Twenty twenty five thirteen July Shani মহারাজ বা শনি গ্রহ বক্রগতিতে যেতে চলেছে এবং এই বক্রগতিতে থাকবেন আঠাশে নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ অবধি। তো তার প্রভাবে বক্রগতির ফলে বৃষরাশি বা বৃষ লগ্নের জাতক জাতিকাদের উপর কি প্রভাব পড়বে তা নিয়ে আজকের আমার আলোচনা। বন্ধুরা, আমরা জানি শনি গ্রহ যে যে রাশিতে বা যে ঘরে, যে হাউসে বক্রগতিতে যায় সেই ঘর তো বটেই, এবং তার পরের ঘরেও তার প্রভাব বিস্তার করে। শনির তিনটে দৃষ্টি, তৃতীয়, পঞ্চম এবং অষ্টম। অষ্টম কি? অষ্টম হচ্ছে পাপস্থান, অষ্টম হচ্ছে দূর বাজে জায়গা, পাপের জায়গা, কঠিন অসুখের জায়গা, দুরারোগ্য ব্যাধির জায়গা এবং আমাদের শত্রুর জায়গা। পঞ্চম স্থান হচ্ছে আমাদের সন্তান, প্রেম, ভালোবাসা, প্রীতি এবং অবশ্যই ব্যবসা বাণিজ্য। তৃতীয় স্থান আত্মীয় স্বজন, বন্ধুবান্ধব, কুটুম্ব ইত্যাদি। তাহলে এই সমস্ত ঘরে বা এই তৃতীয়, পঞ্চম এবং অষ্টম দৃষ্টিতে বৃষরাশি এবং বৃষ লগ্নের জাতক জাতিকাদের ওপর কি প্রভাব পড়বে? প্রথমেই বলি, শনি বক্রগতিতে যাওয়ার পর থেকে আঠাশে নভেম্বর টোয়েন্টি টোয়েন্টি ফাইভ অবধি বৃষরাশি বৃষলগ্নে জাতক জাতিকাদের কোনো তৃতীয় ব্যক্তি বা দ্বিতীয় ব্যক্তির দ্বারা প্রভাবিত যাতে না হন, তার জন্য আমি প্রথমেই আপনাদের কাছে অনুরোধ জানাচ্ছি। আপনাদের অন্তরাত্মা যেটা বলবে, আপনাদের মন থেকে যেটা ডিসিশন নেবেন সেই ডিসিশন মেনেই আপনারা পরিকল্পনা করবেন বা সেই পরিকল্পনা মাফিক কাজ করবেন। কোনো তৃতীয় বা দ্বিতীয় ব্যক্তির দ্বারা আপনারা কিন্তু প্রভাবিত হবেন না, তাতে কিন্তু আপনাদের ক্ষতি ছাড়া কোনো রকম প্রফিট হবে না বা লাভ হবে না। এই সময় আপনাদের মানসিক উত্তেজনা, আবেগ, ক্রোধ, রাগ এবং বিশ্বাস, সন্দেহ ইত্যাদিকে কিন্তু ব্যালেন্স করে রাখতে হবে। দ্বিতীয়, সন্তানের সঙ্গে একটা নিবিড় সম্পর্ক কিংবা বন্ধু সুলভ আচরণ ইত্যাদি মাধ্যমে সন্তানকে বেঁধে রাখতে হবে আপনাদের সঙ্গে, যারা পিতা মাতা তাদের কথা বলছি। কারণ শনি বক্রগতিতে গেলে পঞ্চম স্থান কিন্তু আপনাদের সন্তানের ঘর, তাই সন্তানের ভালো মন্দ বিচার করার ক্ষেত্রে সন্তানের সঙ্গে বন্ধুত্ব সুলভ আচরণ করে তাদের মনের মধ্যে প্রবেশ করে বন্ধুর মতো তাদের সঙ্গে ব্যবহার করে তাদের মনের কথা জেনে তাদের সঙ্গে সুসম্পর্ক প্রতিষ্ঠা করা আপনাদের অবশ্যই উচিত এই শনির বক্রগতির সময়কালে।
এবার আসছি অষ্টম স্থান, অর্থাৎ হেলথ পার্ট। শনি বক্রগতিতে যাওয়ার সাথে সাথেই আপনাদের হেলথ পার্ট বা স্বাস্থ্য সচেতনতা প্রচুরভাবে বৃদ্ধি পাবে। আপনারা নানা রকম upper lower pain, gynaecological problem, arthritis, হাড়ের সমস্যা, দাঁতের সমস্যা, কোমরে ব্যথা ইত্যাদি এবং স্পন্ডিলাইসিস ইত্যাদি ব্যথা বেদনা পীড়াতে আপনারা কিন্তু ভীষণভাবে বিব্রত হতে পারেন, বেদনা পেতে পারেন, পীড়াগ্রস্ত হতে পারেন। তাই হেলথ পার্টে কিন্তু আপনাদের প্রচণ্ডভাবে সচেতন থাকতে হবে। তিন, এই সময় আপনাদের মঙ্গল ছাব্বিশে জুলাই অবধি আছে। এই সময় মঙ্গলের সঙ্গেও শনির একটা আতাত দেখা যেতে পারে। তাই এই time of quality of time বা সময়ের গুরুত্ব এই বক্রগতির সময়কালে আপনাদের কিন্তু প্রচুরভাবে ব্যয় বৃদ্ধি হতে পারে। তাই ব্যয়ের দিক দিকে আপনারা কিন্তু অতিরিক্ত সচেতন থাকবেন, সাবধান থাকবেন, অযথা ব্যয় যাতে না হয়, উল্টোপাল্টা খরচপাতি যাতে না হয় সেদিকে লক্ষ্য রাখবেন। এই সময় সন্তানের পড়াশোনা, শিক্ষা, উচ্চশিক্ষা ইত্যাদির ক্ষেত্রে কিন্তু বিলম্ব হতে পারে। তারা অ্যাংজাইটি বা একটা ধৈর্যের পরীক্ষা, সেক্ষেত্রে তারা বিলম্বিত হতে পারে, তাদের ধৈর্যের বাঁধ ভাঙতে পারে। তাদেরকে বুঝিয়ে, তাদেরকে সুন্দর করে ফ্রেন্ড টাইপের কথাবার্তা আলোচনা করে আপনাদের কিন্তু সন্তানের পড়াশোনা, উচ্চশিক্ষা বা স্কুল শিক্ষা ইত্যাদির ব্যাপারে কিন্তু আপনাদের অবশ্যই সচেতনতা অবলম্বন করতে হবে যে আমি আছি, তুমি কেন টেনশন করছো, আমি তোমার বাবা, আমি তোমার মা, আমি আছি তোমার পাশে, বিব্রত হয়েও না, ভয় পেও না। এই রকমভাবে সন্তানদের সঙ্গে সুন্দরভাবে আচরণ করতে হবে। কারণ শনির তৃতীয়, পঞ্চম এবং অষ্টম দৃষ্টি। অষ্টম হচ্ছে আপনার পাপস্থান, অর্থাৎ এই সময় আপনাদের গাড়ি ঘোড়া চালাতে হবে ড্রাইভ কন্ট্রোল করে, ব্যালেন্স করে, হ্যাঁ, ধীরে ধীর গতিতে। কারোর দ্বারা উত্তেজিত হয়ে গাড়ি জোরে চালালেন, সেখানে কিন্তু দুর্ঘটনা প্রবল, দুর্ঘটনার সম্ভাবনা কিন্তু প্রবল। তাই অষ্টম স্থান যেহেতু অষ্টম দৃষ্টি, সেই অষ্টম দৃষ্টিতে অষ্টম স্থানে মৃত্যু পর্যন্ত ঘটতে পারে। সেটা অ্যাক্সিডেন্টলি বা অতিরিক্ত গতিতে গাড়ি চালানো বা অন্য মনস্কতায় গাড়ি চালানো ইত্যাদির ক্ষেত্রে কিন্তু আপনাদের সুন্দরভাবে ব্যালেন্স করে চলতে হবে এই সময়কাল অবধি। তাই বন্ধুরা, শনির বক্র গতি চলাকালীন আপনাদের সন্তান আয় ব্যয় হেলথ পার্ট, মামলা মোকদ্দমা থেকে দূরে থাকা, আত্মীয় স্বজন বন্ধু বান্ধবের সঙ্গে আকস্মিকভাবে যে সম্পর্ক নষ্ট হওয়ার সম্ভাবনা, সেক্ষেত্রে আপনাদের মুখের ভাষা এবং আপনাদের অ্যাটিটিউড, ব্যবহার এইগুলোকে কন্ট্রোলে যদি রাখতে পারেন তাহলে বক্রগতির সময়কাল আপনাদের সুন্দরভাবে অতিবাহিত হবে। ধন্যবাদ। আশা করি ভিডিওটি ভালো লেগেছে। যদি ভিডিওটি ভালো লেগে থাকে লাইক করে শেয়ার করবেন এবং ভাগ্যদিশারি চ্যানেলকে সাবস্ক্রাইব করে আমার পাশে থাকবেন। আজ এই অবধি, আবার দেখা হবে পরের ভিডিওতে। জয় মাতারা।